Hi guys, welcome back to my channel. আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না যে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে আসবে। তো দেখো, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস 15ই আগস্ট। তো তার জন্য আমি রেডি হয়ে ফুল টুল দিয়ে এখন পতাকা উত্তোলন করব বলে সাজাচ্ছি। তো আশপাশে সবাই আমার পরিবারের সবাই আছে, ছেলে মেয়েরা, মানে ভাসুরপো ভাসুরজি, আমার ছেলে, সকলেই মিলে আমরা এসেছি আজকে 15ই আগস্টের স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন করব বলে। তো আমরা সবাই মিলে এখন এইখানটায় ফুল টুল দিয়ে আমরা সব সাজিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর নোটিফিকেশানটা অন রেখো, যাতে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায়। তো দেখো, আজকে আমি যে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আজকে স্বাধীনতা দিবস পালন করব 15ই আগস্ট, এটা আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠতে ছিল না। তো সেই কারণে আজকে আমি একদম পুরোপুরি পতাকা উত্তোলন করব বলে একদম রেডি। তো সকলকে নিয়ে চলে এসেছি আর এখানে সমস্ত কিছু আগের থেকে রেডি করে নিয়েছিলাম আর ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো দেখো, আমি এখন ফুল দিচ্ছি। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী আর পতাকার যে ছোট ছোট কপি ছবি আছে, তো সেখানে আমি এখন ফুল দিচ্ছি। তো সকল বন্ধুরা, তোমরা আশা করছি ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। আর আজকে যে আমি এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু স্পেশাল ব্লগ। 15ই আগস্টের যে স্পেশাল ব্লগ আসার কথা ছিল, তো সেই স্পেশাল ব্লগটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সকলেই আস্তে আস্তে দেখো এখানে ফুল দিচ্ছে, সবাই মিলেই এসেছে আজকে এখানে ফুল টুল দিতে। আর আজকে আমি যে শাড়িটা পরে আছি তিন কালারের, আমার ইন্ডিয়ান পতাকার কালারের, তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আজকের দিনে এরকম কিছু করব। তো সেই কারণেই আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। আর আজকে আমার যে লুকটা আছে, এই লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো, আমার ছেলে দিচ্ছে ফুল, আর সকলে মিলে আমরা ফুল দিয়ে আর সম্বর্ধনা জানাচ্ছি।
তো ফ্রেন্ডস, আরও আগে অনেক কিছু ভিডিও আছে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব আজকেই। তো খুবই ভালো লাগছে আমার আজকে আমি সকলকে পেয়েছি পতাকা উত্তোলন করার জন্য। তো আজকে আমার খুবই ভালো লাগছে। আর সবথেকে বেশি ভালো লাগছে যে এই ড্রেসটা, আমার ইন্ডিয়ান পতাকা কালারের যে ড্রেস, এটা আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছা ছিল, তো আমি সেটা নিতে পেরেছি, আমি ড্রেসটা পরতে পেরেছি, তো আমার খুবই ভালো লাগছে। তো চলো সবাই মিলে আমরা পতাকা তুলি আজকে। আর ভিডিওটা তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তো সকল বন্ধুদের খুবই ভালো লাগবে আজকের এই দিনটা। তো সবাই মিলে দেখো এখন ক্যামেরা করছে, আর আশেপাশে সবাই রয়েছে। আর আমি ওদের যাদের এনেছি আমি তাদের কিছু দেওয়ার জন্য কিছু খাবারও আমি ব্যবস্থা করে রেখেছি যে দিতে হবে। তো দেখো এখানে প্রচুর পরিমাণে রোদ্দুর, তো রোদ্দুরের জন্য কালো হয়ে গেছে আর কি ছবিটা। তো যাই হোক, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখো বন্ধুরা, আর দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সবাই মিলে একবার বলো তোমরা বন্দে মাতরম, জয় হিন্দ। তো আমার পতাকা তোলা দেখো হয়ে গেল। আর এটা খুবই ব্যস্ততার মধ্য দিয়েই হয়েছে যে সময় বের করে সবাই মিলে এসেছে। আমি খুবই হচ্ছে আনন্দিত হয়েছি। আর দেখো পতাকা আমি মোটামুটি পতাকা উত্তোলন হয়ে গেছে, তো সকলেই আমরা এখানে আছি। আর আমি এখন পতাকা তুলে দড়িটা একটু ঠিকঠাক করে বেঁধে দিচ্ছি যাতে আমার পতাকাটা না নেমে যায় বা পড়ে যায় মাটিতে। তো দেখতেই পাচ্ছ সবাই এখন ক্যামেরা করছে। আর দেখো আমি সকলকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, কারণ পতাকা উত্তোলন তো হলো, এবার এখন 5 মিনিট যে নীরবতা পালন করতে হয় সেটাই আমি সকলকে নিয়ে করব। তো তোমরা ভিডিওটা ঠিকঠাকভাবে একটু দেখে নিও, কিন্তু ফুল ওয়াচ করো ভিডিওটা। তো দেখো এখন নীরবতা পালনের জন্য আমরা পুরোপুরি রেডি, নীরবতা পালন করছি যেটা আমাদের করতে হয়। তো নীরবতা পালনের শেষে আমি কিছু এখানে ভিডিও শ্যুট করেছি আজকে, তো সেটাই আমি তোমাদের দেখাতে চলেছি। আর আমি যে এতগুলো মানুষকে পেয়েছি আজকে পতাকা তোলার জন্য, এটা আমি খুব নিজেকে ধন্য মনে করছি। তো সকল বন্ধুদের আমি দূর থেকে 15ই আগস্টের প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সকলেই ভালো থেকো, আর যে যার দেশের পতাকা তোমরা উত্তোলন করো।
তো সকল বন্ধুরা, আজকে এই নীরবতা পালনের মধ্য দিয়ে আমরা এখানে পতাকা উত্তোলন করাটা শেষ করব। তারপর আমি তোমাদের নিয়ে যাব ভিডিও শ্যুটের মাধ্যমে। তো চলো, পতাকা উত্তোলন আমার হয়ে গেল, আর এখানে নীরবতা পালনও হয়ে গেল। তো এখন স্যালুট ইন্ডিয়ান পতাকাকে সবাই জানাই। তো আমার ভারত মাতাকে স্যালুট জানাই। তো চলো আমি আস্তে আস্তে এবার ভিডিও শ্যুটের দিকে এগিয়ে যাই। কিছু কেমন আমি ভিডিও শ্যুট করেছি তো সেই দিকেই আমি এগিয়ে যাব। আর এখন আমি এখানে সকলকে নিয়ে একটা মানে শ্যুট তোমাদের সাথে শেয়ার করব, মানে সেটা আমি দেখাবো আর কি। তো চলো দেখি ভিডিও শ্যুটটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখো, আর এখানে আরেকজনকে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ দেখতে পাচ্ছ না এই কারণে যে সে এখন ক্যামেরা ধরে আছে, আর সেই জন্যই আমি তো ভিডিওটা এখানে রেডি করছি আর ও ক্যামেরাটা ধরে আছে, এই জন্যই তুমি দেখতে পাচ্ছ না। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো আমি এখানে ভিডিও শ্যুটটা কিভাবে করছি। তো এখন আমি এখানে একটা জাতীয় সঙ্গীত করছি, যেটা আমার ইন্ডিয়াতে সম্বর্ধনা জানানো জাতীয় সঙ্গীত। তো সেটা আমি এখন সকলকে নিয়ে জাতীয় সঙ্গীতটা আমি করছি। তো তোমরা ভারত মাতাকে সকলে প্রণাম করো, স্যালুট জানিও, আর ভারত মাতাকে সকলে ভালোবেসো, কারণ যে যার কাছে যে যার ভারত মাতাই কিন্তু স্যালুট জানানোর ভালোবাসা ও শুভেচ্ছার ওপর নির্ভর। তো সকল ফ্রেন্ডসরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমার ভারত মাতাকে আমি এতক্ষণ সম্বর্ধনা জানালাম সকলকে নিয়ে। তো একটু এবার ভিডিও শ্যুটের দিকে চলো। এইভাবে আস্তে আস্তে আমি একটু ভিডিও শ্যুটের দিকে এগোবো, কীভাবে আমি ভিডিওগুলো শ্যুট করব সকলকে নিয়ে আমি শেয়ার করব যে আমি কীভাবে ভিডিও শ্যুটটা করব। তো দেখো আজকে আমি যে লুকটাতে আছি, আর এই লুকটা আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমি এইভাবে স্বাধীনতা দিবসের দিন আমি এইভাবেই আমার ইন্ডিয়ান পতাকার সঙ্গে মিক্সড করে আমি একটা ড্রেসে থাকবো, এটাই আমার ইচ্ছে ছিল।
তো সেটা আমার আজ পূরণ হয়েছে, সবই তোমাদের ভালোবাসার আশায়। আর তোমাদের মতো বন্ধু যদি না থাকে, তোমাদের মতো মানে ভালোবাসার মানুষ যদি না থাকে, সেটা কিন্তু সম্ভব নয়। আমার এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যই। তোমাদের মতো এত ভালোবাসার মানুষ আমি পেয়েছি যে সকল ভালোবাসার বন্ধুরা আমাকে এতভাবে ভালোবেসেছো, তোমরা আমার চ্যানেলটা এইভাবে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাচ্ছ। তো তোমাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার নতুন বন্ধুদের জন্য অগ্রিম অসংখ্য ধন্যবাদ ও ১৫ই আগস্টের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন আমি তোমাদের সাথে শেয়ার করলাম বা তোমাদের আমি জানালাম। তো দেখো এখানে সকলে মিলে এখন আছে, সবাই বসে আছে এখানে। আর এখানে আমি এখন ভিডিও শ্যুট করব, সেই কারণেই এরা সব বলছে আমরা দেখব, তো চলো সেই জন্যই বসে আছে। তো দেখো আমার ভিডিও শ্যুট আস্তে আস্তে শুরু হচ্ছে। আমি কিভাবে শ্যুটটা করব আমি সেটাই এখন একটু চেষ্টা করে দেখছি, রেডি করে নিচ্ছি যে কিভাবে আমি ভিডিও শ্যুটটা করব। তো বন্ধুরা আমি যে কটা ভিডিও শ্যুট করেছি আমি সবগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে আমার প্রত্যেকটা ভিডিও কেমন লাগছে তোমাদের। আজকে এই ১৫ই আগস্টের দিন আমি এইভাবে পতাকা উত্তোলন করতে পারবো, ভারত মাতাকে আমি স্যালুট জানাতে পারবো, আমি মানে ১৫ই আগস্টের দিন এত কিছু করতে পারবো, কিন্তু সেটা আমার জানা ছিল না। তো যাই হোক, আজকে আমি সেই জিনিসটাও করতে পেরেছি আর আমার ভারত মাতাকে আমি স্যালুট জানাতে পেরেছি, ভালোবাসা জানাতে পেরেছি, আমার পতাকাকে আমি সম্মান দিতে পেরেছি, এই কারণে আমি খুবই গর্বিত। তো চলো আমার ভিডিও শ্যুট আস্তে আস্তে হচ্ছে, তো তোমরা সকলে মিলে কিন্তু দেখতে থাকো যে আমি কিভাবে ভিডিও শ্যুটটা করছি। তো দেখো একসাথে মানে হাতে পতাকা নিয়েছি আর ওপরে পতাকা, আমার যে পতাকা আমি তুলেছি ওপরে, তো সেই সমস্ত কিছু নিয়েই আমি এখন ভিডিওগুলো আস্তে আস্তে শ্যুট করব। তো একটা দেখো ভিডিও শ্যুট মোটামুটি আমি একটু রেডি করে নিচ্ছি যে কিভাবে আমি করব, আমি একটু রেডি করে নিলাম সেটা। আর এই যে ইন্ডিয়ান পতাকা এত সুন্দর মানে উড়ছে ওপরে আকাশে, আসমান ছুঁয়ে যাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য।
তো সকল ফ্রেন্ডসরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন ইন্ডিয়ান যে আমার পতাকা, সেই পতাকা নিয়ে আমি এখন শ্যুটের জায়গায় চলে এসেছি। সেটা আমি শ্যুট করছি এখন, মানে এটা চেষ্টা করছি আর কি, তৈরি করছি কীভাবে এটাকে তৈরি করব। তো তোমরা এগুলো কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো ফুল ওয়াচ করবে, তবে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, বুঝতে পারবে যে আজকে আমি যে ভিডিওগুলো বানিয়েছি সেইগুলো কেমন লাগছে বা কেমন হয়েছে, তোমরা কিন্তু বুঝতে পারবে। তো দেখো ভিডিও শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে, আর আমি তোমাদের সেইটাই এখন শেয়ার করছি যে ভিডিও শ্যুটটা কীভাবে আমি করে চলেছি। একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদের শুটিং টাইমটা দেখাচ্ছি আর কি। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমি এই জায়গায় এসেছি, আমি পতাকা উত্তোলন করতে পেরেছি, সেটা আমার খুবই ভালো লাগছে। আর আমি ভাবছিলাম না যে সকলে থাকবে, কিন্তু তো সবাই পতাকা উত্তোলন হবে বলে সেটা সবাই কিন্তু এসেছে। যাই হোক, এটা খুবই ভালো লাগছে যে সবাই এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে রোদ্দুর হয়ে গেছে। তো এই রোদ্দুরের কারণে এখানে একটু সবারই কষ্ট হচ্ছিল, কিন্তু হলেও স্বাধীনতা দিবসের দিন রোদ্দুরই থাক যাই থাক, ভারত মাতাকে স্যালুট জানানোর জন্য সবাই আসে। তো চলো, আমি কিছু ভিডিও শ্যুট করেছি, আর কিছু ভিডিও শ্যুট করার পর আমি সবাইকে এখন মানে যারা পতাকা উত্তোলন করতে এসেছিলো তাদের আমি কিছু খাবার আমি দিচ্ছি আর কি। তো সেটা তোমরা নিজের চোখে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি সবাইকে দিচ্ছি। আর এগুলো এখন রয়েছে। তো এখানে দেখো যে আমি এই লুকটায় আজকে আছি, এই লুকটায় তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কিন্তু নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কারণ আমি আজকে তিরঙ্গার একটা লুক নিয়ে রেডি হয়েছি ভিডিও শ্যুট করব বলে। তো দেখতেই পাচ্ছ চুড়ি তিন কালারের, তিন কালারের ব্যাচ, তিন কালারের কানের, সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। শুধুমাত্র মিস রইল তিন কালারের মাথার ফুলটা, যেটা আমি পাইনি এখানে। তো আমি আগামী বছর 15ই আগস্টের দিন সব রকম নেওয়ার চেষ্টা করব, আর সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমি যে তিরঙ্গা কালারের ড্রেসটা পরেছি এটা কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো দেখো আমার তো খুব ভালো লাগছে এই ড্রেসের কালারটা, আমার এত সুন্দর কালারটা লাগছে যে আমি বিশ্বাসই করতে পারছি না এই জিনিসটা আমার কাছে আছে বা আমি পরে আছি, এটা কিন্তু আমি বিশ্বাসই করতে পারছি না। তো যাই হোক, এই লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। তো চলো এখন ছাদে যাই, আরও কিছু ভিডিও শ্যুট বাকি আছে। তো দেখো ভিডিও শ্যুট করছি আমি এখানে, আর সেটা কিন্তু রোদ্দুরের মধ্যে। এই রোদ্দুরের মধ্যে আমি এখন ভিডিও শ্যুট করছি। আর এই তিরঙ্গা নিয়ে, তিরঙ্গা কালারের মানে পতাকাটা নিয়ে আমি এটা সেকেন্ড ভিডিও চলে এলাম। সেকেন্ড ভিডিও আমি এখন শ্যুট করছি। আর এরপর দেখাবো তোমাদের ভিডিও, অন্য ভিডিও দেখাবো আবার। তো এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, আর একটু লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সকল ফ্রেন্ডসরা তোমরা কিন্তু জানাবে যে এই ভিডিওর লুক যে আমার এসেছে, এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর এটা মানে আমি প্রথম করেছিলাম অন্য ড্রেসে, আর আজকে করছি যে আমার এই ইন্ডিয়ান পতাকার কালারে। তো এই জিনিসগুলো তোমাদের কি খুব ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আর আমি যে এখানে ভিডিও শ্যুট করছি, তো অতিরিক্ত রোদ এখানে, এই রোদের মধ্যেই আমি ভিডিও শ্যুটটা করছি, কারণ আমরা সকলেই যে যার মাতৃভূমিকে ভালোবাসি, যে যার আমরা পতাকাকে ভালোবাসি বা যে যার দেশকে আমরা ভালোবাসি। তো রোদ্দুর হোক যাই হোক না কেন, আমরা যখন ভেবে নিই যে আমরা এই কাজটা করব, ভিডিও শ্যুটটা করব বা আমরা পতাকা এখানে উত্তোলন করব, আমরা সেটা করেই ছাড়ি। কারণ ভারত মাতা আমাদের সকলেরই মা, তো সকলকেই আমাদের ভালো লাগে। তো I love my India. তো দেখো এটা 4 নম্বর ভিডিও পড়ে গেল। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ভিডিওগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা সকলে মিলে কমেন্ট করবে, আর প্রত্যেকটা ভিডিও তোমরা ফুল ওয়াচ করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে। তো দেখো এটা 5 নম্বর ভিডিও পড়ে গেল। তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা আবার বলছি, তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে আমি পুরো সবুজের মাঝখানে ভিডিও করেছি, আর চারিদিকটা দেখো সবুজ সবুজ, আর আমার ড্রেসটাও সেই রকম ছিল। তো আমার অনেক দিনের ইচ্ছেই বলতে পারো বা আশা বলতে পারো আমার পূর্ণ হয়েছে। তো দেখো আর তারপরের ভিডিও চলে এলো তোমাদের সামনে, দেশ রঙ্গিলা, এই গানে ভিডিও শ্যুট হচ্ছে এটা। তো সকলকে কেমন লাগছে তোমরা কিন্তু সত্যি আমাকে জানিও, কারণ ভাবতে পারছিলাম না যে আমি আজকে ক্যামেরা ধরার লোক পাবো বা আমি স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করার সময় এতগুলো লোক পাবো, সেটা আমি ভাবতেই পারছিলাম না, কিন্তু সেটা হয়েছে আজকে। এই যে লুকে আছি, মানে আমি যে ড্রেসটা পরে আছি না, এই ড্রেসটাও আমার কাছে আসবে এটা আমি কোনোদিনই ভাবছিলাম না। এটা আমার বহুদিনের শখ ছিল যে আমি এই তিন কালারের ড্রেস পরে সব কিছু তিন কালার নিয়ে আমি ভিডিওগুলো শ্যুট করব আর তোমাদের সাথে শেয়ার করব, সেটা কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো যেটা ইচ্ছা ছিল আমার, সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, কিন্তু তোমাদের মতো সকল বন্ধুদের কাছে পেয়ে সেই ইচ্ছাটাও আমার পূর্ণ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা এখানে কেমন রোদ্দুর দেখছো, দেখো এতটা পরিমাণে এখানে রোদ্দুর। আর তিরঙ্গার কালারটাও সেই রকম লাগছে, যে পতাকার কালারটা সেই রকম। তো চলো বন্ধুরা, এখানের মতো ভিডিও শেষ করছি, আবার আসবো আগামীকাল।